আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। মুহাররম মাসের কোন আমলটা বেশি বেশি করা দরকার, যে আমলটা বেশি বেশি করে করবেন প্রত্যেকে নারী পুরুষ যারা আছে নিজ নিজ জায়গা থেকে করার চেষ্টা করবেন। মুহাররম মাস সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। লৌহে মাহফুজের লেখা অনুযায়ী আসমান ও জমিনের সৃষ্টি থেকেই মাসের সংখ্যা ছিল 12টি। তো 12টা মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস হচ্ছে সম্মানিত। চারটা মাসের একটা মাস হচ্ছে মুহাররম মাস। তো বুঝতে পারলেন কোরআনে কারীমের ঘোষণা অনুযায়ী মুহাররম মাসটি একটি সম্মানিত মাস, একটি ফজিলতপূর্ণ মাস। তো মুহাররম মাস সম্পর্কে বিভিন্ন ঘটনা আছে, যেমন আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিদেরকে ফেরাউনের কবল থেকে এই মুহাররম মাসের 10 তারিখে হেফাজত করেছেন, আর ফেরাউন জাতিকে এই 10 তারিখে ডুবিয়ে মেরেছেন। তো চিন্তা করেন, বনি ইসরাইল জাতিদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন এই মুহাররম মাসের 10 তারিখে, যেটাকে আশুরার দিন বলা হয়। তো মুহাররম মাস যে আমলটা আপনারা করবেন সেটি হচ্ছে বেশি বেশি রোজা রাখা। হাদিসের মধ্যে আসছে, আফজালুস সিয়াম বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। মুহাররম মাসের রোজা রমজান মাসের পরে সর্বোত্তম রোজা। তো এই মাসে নফল রোজা বেশি বেশি করে করার চেষ্টা করবেন। প্রথম দশকে, দ্বিতীয় দশকে, তৃতীয় দশকে, অন্য মাসে যাই করেন যতটাই করেন মুহাররম মাসে পরিমাণে বাড়িয়ে করবেন, কারণ এই মাসে রোজার ফজিলত বেশি, সওয়াব বেশি, আল্লাহর রাসূলই বলেছেন। তো করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।